সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের শুরুতেই আমরা কিছু বিষয় সম্পর্কে জেনে নেব। যে গাণিতিক প্রতীক আমরা দেখতে পাচ্ছি এখানে গাণিতিক প্রতীক, এই প্রতীক সম্পর্কে আমাদের বেসিক যে কনসেপ্ট সেটা আগে ক্লিয়ার করতে হবে, তাহলে আমাদের ভিতরের অধ্যায়ের অঙ্কগুলো করতে সহজ হবে এবং সামনের উপরের ক্লাসের আরও যেই বিষয়গুলো অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা সহজেই করতে পারবো। তো কথা না বাড়িয়ে আমরা প্রথমেই চলে যাচ্ছি গাণিতিক প্রতীকের মধ্যে। সর্বপ্রথম হচ্ছে সংখ্যা প্রতীক, তারপরে হচ্ছে প্রক্রিয়া প্রতীক এবং হচ্ছে সম্পর্ক প্রতীক সম্পর্কে আমরা একটু ধারণা নেব। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটু লিখে নিয়েছি। চতুর্থ গণিত পৃষ্ঠা 66, এটা অধ্যায় 6। প্রথমে হচ্ছে সংখ্যা প্রতীক। সংখ্যা প্রতীক সম্পর্কে আমাদের ধারণা রয়েছে 0 থেকে 9 পর্যন্ত, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এগুলোকে আমরা বলবো সংখ্যা প্রতীক। এই সংখ্যা প্রতীকের মাধ্যমে আমরা বড় বড় সংখ্যার পরিচয় পাই, সেটা আমরা অধ্যায়ের ভিতরে দেখব। তারপরে রয়েছে প্রক্রিয়া প্রতীক। আমরা বিভিন্ন গণিতের বড় বড় সমস্যাগুলো বা ছোট ছোট সমস্যাগুলো এই প্রক্রিয়ার মাধ্যমে, চারটা প্রক্রিয়া রয়েছে, যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ, এই চারটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা সমাধান করতে পারি। আর এই চারটা প্রক্রিয়াকে বলা হয় প্রক্রিয়া প্রতীক। তারপরে রয়েছে সম্পর্ক প্রতীক। সম্পর্ক প্রতীক রয়েছে এখানে সমান, তারপরে রয়েছে বৃহত্তর, বৃহত্তর, তারপরে রয়েছে ক্ষুদ্রতর, তারপরে রয়েছে সমান নয়, তারপরে রয়েছে বৃহত্তর নয় এবং ক্ষুদ্রতর নয়। এগুলো সম্পর্কে আমাদের আগে বুঝতে হবে এবং এগুলো আমাদের একেবারে মাথায় রাখতে হবে, তাহলে অঙ্কগুলো আমরা দ্রুত করতে পারবো। যাই হোক, তারপরে এখানে যে চিহ্নগুলো রয়েছে, চিহ্নগুলো সম্পর্কে আমাদের আরেকটু ভালো করে দেখতে হবে। এই চিহ্নগুলো রয়েছে। আমরা এই চতুর্থ শ্রেণীর এই ষষ্ঠ অধ্যায়, যেটা এই ষষ্ঠ অধ্যায়ের ভিতরে আমরা দেখব এখানে 66 পৃষ্ঠায় এই যে এখানে চিহ্নগুলোর পাশাপাশি নামগুলো রয়েছে, সমান চিহ্ন, সমান নয়, তারপরে হচ্ছে বৃহত্তর, বৃহত্তর নয়, ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর নয়। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা 67 পৃষ্ঠার কিছু অঙ্ক রয়েছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। 67 পৃষ্ঠা প্রথমেই রয়েছে গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের বাক্যগুলো প্রকাশ করি। যেমন 1 নম্বরে বলা হয়েছে 47 96 থেকে বড় নয়। 47 96 থেকে বড় নয়, তাহলে আমরা একটু দেখি, একটু এখানে করার চেষ্টা করি। প্রথমেই আমরা 1 নম্বরে লিখে নেব 47, 47 লিখে নিলাম। তারপরে বলেছে যে 96 থেকে বড় নয়, আমরা 96ও লিখে নিলাম। তাহলে 47 96 থেকে বড় নয় মানে হচ্ছে বড় নয় চিহ্ন কোনটি? এই যে বড় চিহ্ন দিয়ে তারপরে এভাবে দিতে হবে। তাইলে আমরা এখানে বুঝতে পারছি যে 47 96 থেকে বড় নয়, এখানে কিন্তু বলা হয়েছে যে বড় নয়, অতএব বড় নয় চিহ্ন দিতে হবে। তারপরে 2 নম্বর রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে 909 9009-এর সমান নয়, তার মানে হচ্ছে 909 আমাদের আগে লিখে নিতে হবে, 909। তারপরে বলা হয়েছে 9009, 9009, 909 9009 থেকে বড় নয়, সমান নয়, সমান নয় বলেছে এখানে। তাহলে আমরা আগে সমান চিহ্ন দেব, তারপরে এইভাবে দিয়ে দিলে সমান নয়, তার মানে 909 9009-এর সমান নয় চিহ্ন এটা, কারণ আমরা আগেই শিখেছি যে সমান নয় চিহ্নটি এখানে কিন্তু আমরা দেখেছিলাম পূর্বেই। তারপরে আমরা 3 নম্বরে যাব। 3 নম্বরে বলা হয়েছে 25 24 থেকে ছোট নয়, তাহলে আমরা আগে 25 লিখে নেব। 3 নম্বরে হচ্ছে 25 লিখে নিলাম, তারপরে 24 লিখে নিলাম। আমাদের শর্ত রয়েছে 25 24 থেকে ছোট নয়, তার মানে 25 24 থেকে ছোট নয় মানে কি, এভাবে যদি দেই তাহলে আমাদের এটা কিন্তু ভুলভাবে বলা হয়েছে। এখানে বোঝা যাচ্ছে যে 25 24 থেকে ছোট, কিন্তু এটা কিন্তু মিথ্যা। আমরা জানি যে 25 বড়, 24 হচ্ছে ছোট। আর এই শর্তের ভিতরে বলা হয়েছে যে 24 থেকে ছোট নয়, অর্থাৎ 24 থেকে ছোট নয় মানে কি, এভাবে বৃহত্তর নয়, যেটা ক্ষুদ্রতর নয়, এখানে ক্ষুদ্রতর নয় আমরা এই চিহ্নটা দিয়ে দিলাম। এর মাধ্যমে কিন্তু এই চিহ্নের মাধ্যমে আমরা এইভাবে এই চতুর্থ শ্রেণীর 67 পৃষ্ঠার অঙ্কগুলো আমরা এইভাবে করতে পারি এই প্রতীক সম্পর্ক প্রতীক ব্যবহার করে। তারপরে আমরা দেখব যে এখানে দুইয়ের একেরগুলো গেল, তারপরে দুইয়ের অঙ্কগুলো রয়েছে। দুইয়ের গুলো বলা হয়েছে খালি করে সমান সমান নয় চিহ্ন বসাও, সমান এবং সমান নয় চিহ্ন। তাহলে আমরা দেখি এখানে কি সমান হবে নাকি সমান নয় হবে। তাহলে 1 নম্বরে কি বলা হয়েছে, 1 নম্বরে আমরা দেখছি এখানে দুইয়ের এক, 1 নম্বরে আমরা দেখব যে এখানে 3 গুণন 5, তারপরে খালি ঘর, তারপরে রয়েছে 15। তাহলে আমরা যদি এটাকে অঙ্কটা করি এখানে দেখব যে এখানে হচ্ছে 3 5 15, তারপরে রয়েছে খালি ঘর, ডান পাশেও রয়েছে 15। তাহলে আমাদের শর্ত দেওয়া হয়েছে যে দুইটি চিহ্ন ব্যবহার করতে হবে, একটি হচ্ছে সমান আর একটি হচ্ছে সমান নয়। তাহলে এবার তোমরাই কিন্তু সহজে বলতে পারবে যে এখানে কি চিহ্ন বসবে, যেহেতু বাম পাশ এবং ডান পাশ দুইটাই সমান, তাহলে আমাদেরকে সমান চিহ্ন দিতে হবে। সমান চিহ্ন দিয়ে দিলাম আমরা। তারপরে রয়েছে 2 নম্বর, যেটা 2 নম্বরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি 2 নম্বরের অঙ্কটা আমরা দেখি এখানে 24 ভাগ 12 খালিঘর 3, ডান পাশে রয়েছে 3। খুবই সহজ একটি অঙ্ক। আমরা এখানে বাম পাশে আগে কাজটুকু করে নেব। 24কে 12 দ্বারা ভাগ করলে আমরা জানি যে 2 হয়। 24কে 12 দ্বারা ভাগ করলে যে 12 দিয়ে আমরা 24কে ভাগ করতেছি, 12 দুগুণে 24, তার মানে এখানে আমরা ফলাফল পেলাম 2, তারপরে খালিঘর হচ্ছে 3। তাহলে এখন বাম পাশ 2, ডান পাশ হচ্ছে 3, তার মানে হচ্ছে যে আমরা ডান পাশ বড় দেখতেছি, বাম পাশ ছোট দেখতেছি। তাহলে আমাদের চিহ্ন ব্যবহার করতে হবে কয়টি? দুইটি। তার মানে এখানে আমরা দেখলাম যে সমান নয়, তাহলে আমরা সমান নয় চিহ্ন দিয়ে দিলাম। খুবই সহজভাবে আমরা এইভাবে সমাধান করতে পারি।